পর্যায়ে আছে সেটা বলতে পারবো, কিন্তু যারা অনুমোদন দিবেন তারাই জানেন যে এটা অনুমোদন তারা দিবেন কি দিবেন না। তো আপনারা নিশ্চয়ই জানেন এবং অবগত আছে যে আমাদের বিশ্ববিদ্যালয়টি 2018 সালে আমরা প্রথম ডিপিপি, আমরা উন্নয়ন প্রকল্প 9200 কোটি টাকা আমরা জমা দিই। সেটি মন্ত্রণালয়, আপনার গ্র্যান্টস কমিশন, বিভিন্ন দপ্তরের তাদের পরামর্শে বারবার সংশোধন করা হয়, করিয়ে প্রায় সাতবার সংশোধন করে সর্বশেষ এটি আমাদের তাদেরই পরামর্শে আমরা 519 কোটি টাকা নামিয়ে আনি। অর্থাৎ মূল বাজেটের 6%, 94% আমরা বাজেট থেকে বাদ দিয়েছি তাদের পরামর্শ অনুযায়ী। এবং তাদের চাহিদা মতোই আমরা এই যে জায়গায় আমাদের ক্যাম্পাস হবে, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত জায়গা, ওনারই জমি, জমিদারির অন্তর্ভুক্ত, সেখানে যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে সেখানে কি কি শর্ত আছে? শর্তের মধ্যে বলা আছে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র জমা দিতে হবে। আমরা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র জমা দিয়েছি। তারা বলেছে এখানে পরিবেশের কোনো ক্ষতি হবে না, তবে 33%, 33 ভাগ জমি বনায়ন করতে হবে। আমরা সেটি মেনে নিয়েছি। আমাদের জল এবং হাওর অধিদপ্তর আছে, তাদের ছাড়পত্রের কথা বলা হয়েছে। তারা এসে দেখেছেন এখানে কোনো জলাশয় নেই, কারণ জলাশয় ভরাট করার আইন আছে, ভরাট করা যাবে না। তারা এখানে কোনো জলাশয় নেই, তারাও আমাদেরকে অনুমোদন দিয়েছেন যে এখানে আমাদের করা যাবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, তাদের আপত্তি নেই, তবে দুটো লেক করতে হবে। আমরা সেটিও গ্রহণ করেছি। ডিজাস্টার বা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর আছে, তাদের ছাড়পত্র আমরা নিয়েছি। তারা বলেছেন এখানে যদি ক্যাম্পাস হয় তাহলে প্রাকৃতিক দুর্যোগ হওয়ার যে সম্ভাবনা যেটা হয় না, সেটি বারবার বা বৃদ্ধি পাওয়ার বা ত্বরান্বিত হওয়ার কোনো কারণ এখানে নেই। তাদের ছাড়পত্র পেয়েছি আমরা। এখানে আমরা ভূমি মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অনাপত্তি পেয়েছি আমরা জমির ব্যাপারে। বলেছে যে এখানে যদি আপনার বিশ্ববিদ্যালয় হয়, তো সেখানে এটা পতিত খাস জমি, কোনো ঘর বাড়ি উচ্ছেদ করা লাগবে না, আর কোনো কৃষিভূমি নষ্ট হবে না, কারণ এটা অকৃষি জমি এবং খাস জমি, ভূমি অধিগ্রহণ করা প্রয়োজন পড়বে না, মানুষের ভিটি বাড়ি উচ্ছেদ করার প্রয়োজন পড়বে না। তারা আমাদের অনাপত্তি দিয়েছে। এবং আরও যতগুলো শর্ত আছে সমস্ত শর্তগুলো পূরণ করে আমরা এটা সাবমিট করেছি। তো হ্যাঁ, বলা বাহুল্য যে আমি গত 10 মাস যাবত এখানে দায়িত্বে এসেছি। তার আগে প্রায় 7 বছর পূর্ববর্তী সরকারের সময় এই বিশ্ববিদ্যালয়টি চরমভাবে অবহেলিত ছিল। নতুন সরকার আসার পরে আমরা আশার আলো দেখতে পেলাম যে এটি দ্রুত হবে এবং হয়েছেও। আমি এসে যখন দেখলাম যে 9200 কোটি থেকে সেটি নেমে মন্ত্রণালয়ের পরামর্শে 1900 কোটি টাকার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পড়ে আছে।
সেখান থেকে আমি শিক্ষা মন্ত্রণালয় গ্র্যান্টস কমিশনের সাথে কথা বলেছি। তারা বললেন যে গভর্নমেন্টের ফাইন্যান্স, অর্থনৈতিক কিছুটা ক্রাইসিস আছে, কনস্ট্রেন্ট, অতএব আপনারা এটা ডিপিপিটা আরও কমিয়ে নিয়ে আসেন। তা আমি তাদের পরামর্শে আমি সেটি 1999 কোটি টাকার প্রস্তাব আমি সাবমিট করি গ্র্যান্টস কমিশনে। তারা এটি আমাদের সাথে বসার পরে বলল যে ঠিক আছে, কিন্তু আরও কমাতে হবে। আমরা তাদের পরামর্শ অনুযায়ী আমরা 599 কোটি টাকায় সাবমিট করলাম এবং সেখান থেকে সেটি শিক্ষা মন্ত্রণালয়ে অনুমোদন পেল। এর মধ্যে ছাত্র আন্দোলন করলো, তো দেখ, এবং ততক্ষণে এবং সেখান থেকে তারা অনুমোদন দিল, অনুমোদন দিয়ে প্রি একনেকে গেল আর্থসামাজিক বিভাগে প্ল্যানিং মিনিস্ট্রিতে। কিন্তু এর আগে কখনোই প্রি একনেক পর্যন্ত আমাদের ফাইলটি যায়নি। আমি আসার পর সেখানে গেল, তাদের সাথে আমরা বসলাম এবং কথা হলো। তারা কিছু কিছু জায়গায় আর্থিক যে আপনার বাজেট যেটা ছিল সেটা বলে আরও একটু সংকুচিত করতে হবে এবং পরামর্শ দিল যে এই কমিটির মাধ্যমে করে নিয়ে আসুন। আমরা তাদের যে অবজারভেশনগুলো ছিল সমস্তগুলো একটা এক করে ফুলফিল করে আমরা সাবমিট করলাম। সেখানে 519 কোটি টাকা নেমে আসলো সেটি, এবং দেওয়ার পরে তারা এটা অনুমোদন করলো, করে একনেকে পাঠালো। এই ফার্স্ট টাইম 8 বছরের মধ্যে একনেকে গেল মে মাসের সম্ভবত 7 তারিখে। একনেক সভায় আলোচিত হলো এবং সেখানে নানা আলোচনা, প্রধান উপদেষ্টা বললেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা যতটুকু জেনেছি আমাদের অবজারভেশন থেকে, আমাদের যে রেকর্ড পাঠিয়েছে সেখানে, যে রবীন্দ্রনাথের নামে যে বিশ্ববিদ্যালয়টি সেটি সাধারণ বিশ্ববিদ্যালয় হবে না, এটি একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হবে, সেইভাবে এটিকে গড়ে তুলতে হবে। তো সেইভাবে সিদ্ধান্ত গৃহীত। তার মানে হচ্ছে এটা নীতিগতভাবে তারা অনুমোদন দিয়ে দেন। কিন্তু তখন প্রশ্ন এসছে যে পরিবেশ সংক্রান্ত একটা বিষয় আছে, যে এখানে কোনো নদী আছে, জলাশয় আছে, সেটার গতিপ্রবাহ নষ্ট হবে কিনা। তখন আমাদের পরিবেশ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন, তিনি বললেন যে আমি এটা একটু ভিজিট করতে চাই। এত তো না করার কারণে তিনি, ওনার সাথে আমি বারবার রিপিটেডলি যোগাযোগ করলাম, তিনি আসলেন এবং প্রি একনেকের যিনি আর্থ সামাজিক বিভাগের সচিব কায়েমার বেগম, তিনিও আসলেন। তারা এসে আপনারা নিশ্চয়ই জানেন যে ওখানে তারা গেলেন, ভিজিট করলেন এবং আপনাদের এখানে সাংবাদিক, লোকাল পিপল, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের যে বক্তব্য রাখলেন সেটা আপনারা নিশ্চয়ই জানেন, পত্রপত্রিকাতে ফলো করে প্রচার করা হয়েছে যে এটা আমরা তো নীতিগত অনুমোদন দিয়েছি, ক্যাম্পাস থেকে আমাদের কোনো আপত্তি নেই এবং টাকার ব্যাপারেও আপনারা তো পেয়েছেন 519 কোটি টাকা, আমি শুধু পরিবেশটা দেখতে এসেছি। এবং আমরা তার কাছে আমার পজিটিভই মনে হয়েছে। কিন্তু পরবর্তীতে তিনি যখন 16 তারিখে আসলেন, আর 8 দিন পরে একনেকের মিটিং ডাকলো, সেখানে আমাদের এটা এজেন্ডায় আসেনি। আমরা মনে করলাম হয়তো বা উনি রিপোর্ট দিবেন, আর এর মধ্যে মাঝখানে 2 দিন সাপ্তাহিক ছুটি ছিল, এটি যেতে পারেনি। এজেন্ডাভুক্ত তো আগেই করতে হয়, আমরা সেটি মেনে নিলাম এই চিন্তায়। পরবর্তী সে কন্টিনিউয়াস আমরা যোগাযোগ করেছি একনেক সাথে পরিকল্পনা মন্ত্রণালয়ে, কিন্তু আমরা জানলাম যে 27 তারিখে, অর্থাৎ আগামীকালকে একনেকের সভা, সেখানেও আমাদের বিষয়টি এজেন্ডাভুক্ত হয়নি। কিন্তু ফাইল কিন্তু আমাদের প্রি একনেক হয়ে একনেকে পড়ে আছে পরপর দুটো মিটিংয়ে। আমরা জানি না কেন এটি পড়ে আছে, কী কারণে এটি অনুমোদিত হয়নি। তারা কিন্তু এটা প্রত্যাখ্যানও করেনি যে না, এটা এই সংশোধন করে নিয়ে আসো, বা এটা হয়নি, ওইটা হয়নি, সেটাও না। কিন্তু কেন এটি এজেন্ডায় আসছে সেটা আমি জানি না। আমার শুধু বক্তব্য হচ্ছে যে একটা ডিপিপি একটা বিশ্ববিদ্যালয়ের 8 বছর ধরে আমরা ঘুরছি, এটা একটা অস্বাভাবিক বিষয়। ছোট্ট একটা প্রজেক্ট 519 কোটি টাকা, এটি 8 বছর ধরে অনুমোদন পাচ্ছে না, শুধু সংশোধনের গোলকধাঁধার মধ্যে আমরা ঘুরছি। এটি অগ্রহণযোগ্য এবং এনাফ is enough, এটি যথেষ্ট। এর শেষ চাই এবং এটার সমাধান চাই। আপনি সন্তান জন্ম দিয়েছেন, কিন্তু তার লালন পালন করছেন না। বিশ্ববিদ্যালয় জন্ম দিয়েছেন, তার উন্নয়নের জন্য আপনি একটা 9 বছরে একটা অর্থ, একটা ইটের পয়সা আমাদেরকে বরাদ্দ দেননি। এই অবস্থায় একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। আমি স্পষ্টত আগে বলেছি, এখনো বলছি, হয় টাকা দিন, নাহলে বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিন।
স্যার, আরেকটি বিষয়, সেটি হলো আমরা